আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলুন যাওয়া যাক আজকের ২১শে নভেম্বর রোজ বৃহস্পতিবার আজকের কমেন্ট। তো এক ভাই লিখেছে আজকের ভিডিও এই আজকের না ভাই, আজকেই ভিডিও করেছি, এই গত যে ভিডিওটা আপনারা দেখছেন ওই ভিডিওটা আজকেই করেছি। খায়রুল ভাই, পাটের দাম আরও বাড়বে না, শেষ পর্যন্ত এটাই থাকবে বাজার। শাকিল ট্রেডার্স, চাঁদপুর বাজার, লালপুর, নাটোর। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন। তো আমার <clears throat> ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা এই কমেন্টগুলো অবশ্যই দেখবেন। ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অন্যদের থেকে বেশি ভালো লাগার কারণ হলো আপনি শুধু বাজার দরই বলেন না, তার সাথে এবছর কি পরিমাণ চাষাবাদ হয়েছে, পরের বছর কি পরিমাণ চাষ হবে ইত্যাদি তুলে ধরেন। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো <clears throat> আপনারা এত কষ্ট করে কমেন্ট করেন ভাই, এটাও আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ কমেন্ট করতে তো অনেক সময়ের প্রয়োজন। নাটোরে সিন্ডিকেট চলছে, জানি না ভাই এখনও কি কতটা সত্য এটা, তবে <clears throat> বাজারগুলো দেখতে পাচ্ছি একটু <clears throat> specially Nazipur বাজারটা আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক একটু নর্মাল। ভাই পাট লাগায় না, পাট বোনা লাগে। হ্যাঁ ভাই, এটা অবশ্যই আমিও জানি, আসলে বলার ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়, ওই রসুন লাগানো কথাটা বারবার মুখে আসে তো, যার জন্য ওই পাটও লাগানো হয়ে যায়। So thank you very much ভাই, পরবর্তী ভিডিও চেষ্টা করব। ফরিদপুর তালমা বাজারে পাটের দাম ৪,০০০ গেছে। খুব সুন্দর একটি প্রশ্ন কমেন্ট করেছেন ভাই। তো যে যেখান থেকে কমেন্ট করেন ভাই, সবাইকে I love you, I love you. আর অবশ্যই একটু হলে ভালোবাসা দেবেন ভাই, অনেক কষ্ট করছি। বাস্তব সম্মত প্রতিবেদন, ধন্যবাদ ভাইজান, I love you ভাইজান। অনেক কষ্ট করি ভাই ভিডিও করতে। তো যে যেখান থেকে কমপক্ষে যদি কমেন্ট নাও করতে পারেন ভাই, কমপক্ষে একটা লাইক করে দিবেন ভাই, প্লিজ ভাই প্লিজ। ফরিদপুর তালমা বাজারে ৩৮০০ থেকে ৪,০০০ টাকা। তো thank you very much ভাই। তো যখনই ভিডিওটা দেখা শেষ হয়ে যাবে তখনই খুব দ্রুত একটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই, কারণ আসলে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। ঝিনাইদহ হাট গোপালপুর বাজারে ৩৩০০ থেকে ৩৬০০ টাকা। এইটা মেবি কালকের বাজার গিয়েছে, মেবি আমি হয়তো কমেন্ট এখন তুলে দিয়েছি। শরীয়তপুর আঙ্গাগাড়িয়া বাজারে ৩৫০০ থেকে ৪১০০ টাকা। তো সর্বোচ্চ বাজার আমরা শরীয়তপুর আঙ্গাগাড়িয়া বাজারে দেখতে পাচ্ছি ৩৫০০ থেকে ৪১০০ টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট মোটামুটি। তো যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল ভাই। প্লিজ অবশ্যই কমেন্ট করবেন, সকল জায়গা থেকে কমেন্ট করবেন, তাহলে আপনারা যারা পাট ব্যবসায়িক তারা তো সকল জায়গার ভিডিও দেখেন। তো ভাই প্লিজ কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।